অনেকটাই আক্রমণ খেলছে তারা। সবুজ জার্সিতে যারা খেলছে কাটাখালী ইয়ংস্টার।
সেট হয়ে যাবে লম্বা কিন্তু ভালো লাগছে। এগুলো ওই ক্লাবের মধ্যে বললে হবে না, ওদের সেই নেই আর। নিলেও এদিকে।
খেলাটা কিন্তু এখনো পর্যন্ত খুশি ইলেভেন আকাশি কালার জার্সি যারা, তারা কিন্তু এখনো পর্যন্ত ভালো খেলছে। তো সেইভাবে কিন্তু সবুজ জার্সি ইয়ংস্টার কাটাখালী তারা কিন্তু এখনো পর্যন্ত আক্রমণ চালাতে পারেনি। খেলায় কিন্তু এখনো কোনো স্কোর আসেনি, গোল শূন্য। খেলা যতক্ষণ শুরু হয়েছে টাচ হয়ে গেছে, তাহলে হয়তো পেনাল্টিটা।
ওরকম খেলা ফুটবলের মতন।
এখানে দেখো লাইন যেটা রেখেছে সেটা কিন্তু একবার অনেকটা হাইটে, মাথা সমান উঁচু রেখেছে।
উপর থেকে নিলে মনে হচ্ছে কোয়ালিটি একটু ভালো আসতে পারে উপর থেকে, কিন্তু আবার লাইটগুলো এসে যাবে সেখানে।
হুম।
ওভার।
প্লেন আসছে, দর্শকদের বলছি আপনারা একটু নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
ও দেখো কিভাবে গোলটা হলো, চার্জ হলো, চার্জ হওয়ার পর সেই বল রিফ্লেক্ট হয়ে জালে ঢুকলো।
খুব সুন্দর একটা গোল দেখলাম আমরা, খুব সুন্দর।
Bad luck Katakhali youngster. আর সেক্ষেত্রে অবশ্যই লাক ফেভার করলো খুশি ইলেভেন, যেটা আকাশি জার্সিতে খেলছে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট।
এবার গোল হতে পারে, পোস্টে লেগে ফিরলো, এখানেও কিন্তু লাক ফেভার করলো না কাটাখালী ইয়ংস্টারের। কাউন্টার অ্যাটাকে গোলের সুযোগ ছিল,
ছাড় ছাড় একে ছাড়।
ওখান থেকে চাপটা কিরম ভাবে তৈরি হয়ে গেল মানে।
মুহূর্তের মধ্যে আক্রমণ।
হ্যাঁ,
হ্যান্ডবলের দাবি, কিন্তু রেফারি ক্যারি অন রেখেছে এখানে।
ডায়লগ দেখ।
ফার্স্ট হাফের বাসি, ফার্স্ট হাফের এখনো পর্যন্ত রেজাল্ট 1-0, খুশি 11 1, কাটাখালী ইয়ংস্টার, যারা সবুজ জার্সিতে খেলছে কাটাখালী ইয়ংস্টার 0, অপরদিকে খুশি 11 আকাশি কালার।
প্রথমার্ধের খেলা শেষ 1-0, খুশি একাদশ 1, কাটাখালী ইয়ংস্টার 0। কাউন্টার হচ্ছে আমাদের খেলা চলছে।
সম্ভবত খুশি ইলেভেনের কর্ণধার সোহেল, সে কিন্তু মাঠে এসছে।
এর পরের খেলা অর্থাৎ চতুর্থ কোয়ার্টার ফাইনাল, সাতক্ষীরা রাসেল একাদশ বনাম তানিশা একাদশ। উভয় টিমকে মাঠে।
খুশি ইলেভেনের কর্ণধার সোহেল।
এর পরের খেলা সাতক্ষীরা রাসেল একাদশ বনাম তানিশা একাদশ। অনেক রাত হয়েছে, আমি উভয় টিমকে বলছি একটু তৈরি থাকার জন্য, যাতে আমরা এই খেলার সমাপ্তির শেষেই সঙ্গে সঙ্গেই আমরা খেলাটা শুরু করতে পারি।
দাঁড়া ভাই, যাবো। কোথায় মারবি?
জল নিয়ে যাও, জল নিয়ে যাও। টান টান উত্তেজনার খেলা, কিন্তু উদ্দেশ্যে একটাই অনুরোধ, মাঠের মধ্যে যথাযথ আচরণ অবশ্য আমাদের কাছে কাম্য।
আম আম ভাই
চেনে আমার।
ভাই ভাই।
ভাইপোর খেলার জন্য এসেছিলে, কাড্ডু মেরে দিলে।
হুম।
হ্যাঁ,
এটা তো বন্ধুকে খেলা, এই এক গোল খেয়ে আছে বন্ধুরা।
কাটাখালি ইয়ংস্টার
হ্যাঁ, এরা ভাই বল।
একদম ভাইপো
হুম।
চিনি, কিন্তু তোমার ভাইপোটা জানি না, আজকে শুনলাম।
তাহলে এবার তো চিনে গেছো তো।
আমার সাতচল্লিশ খেলা দেই বলো,
শাকচুড়ে খেলা এখনো বহু দেরি,
আমাদের রবিবার।
কেন এই মাসে কত তারিখ?
এই মাসে না, সামনের মাসে নভেম্বরের 30,
আপনার
নভেম্বর 20। তোমার গাড়ি তো ওই পারে,
30শে নভেম্বর।
পেনাল্টি পেনাল্টি।
তোমার গাড়ি
দেখো কোথায় রাখলো বল,
হুম।
বল বল
আর একটা পেনাল্টি।
যাও আমার দিন তখন তো আমার পারবে না।
হাতে যে বলটা আছে দাও।
অলরেডি 1-0-তে পিছিয়ে আছে টিম সবুজ জার্সি
দাঁড়াও আমি বলছি দেখি কোন দিকে যাবো।
ক্লান্তি তো
ওই রাকিবুল, রাকিবুল আমার ভাই বলো,
কাটাখালি।
না
এর সঙ্গে খেলে রাকিবুল, ওই রাকিবুল, রাকিবুল ওরা ভাই ভাই বলো।
এই লম্বু লম্বু
ওই ওই
হুম।
ভালো আছো?
তোরা ইচ্ছা করে হারলি রে, তিনবার সুযোগ পেলি, প্রথম গোল, দ্বিতীয় গোলে সুযোগ পেলি, 3 নম্বর গোল, চা একবার অতগুলো মিস।
তুমি তো আগে ছিলে না তো, এই মাঝখানে তো মানে কোয়ার্টার ফাইনালটা করলে, আপনার 8 নম্বর খেলাতে এসে
আমি কোয়ার্টার ফাইনাল ঢুকলাম, আমি গেছিলাম আখড়াতলাতে,
বল খেলার জন্য আমাদেরকে শিকার কোথায়?
আখড়াতে খেলা হচ্ছে, কারা কারা উঠি
আখড়াতলায় উঠেছে।
কালকে আবার খেলা তো
আমি এই তো
হ্যাঁ, কালকে খেলা বসিরহাট নিউ স্টার,
কে সে খেলেছে বসে?
বসিরহাটের নিউ স্টার 3 জন ফরেনার ছিল, আবু টাবু সাইদু টাইদু ছিল,
আরে অন্য অন্য দলের কাছে বল থাকলে একটা দাও না,
সাইমন,
সাইদু সাইদু
আমাদের হয়েই তো খেলা হচ্ছে।
সাইদু,
সাইদু ছিল, মোহাম্মদ ছিল, মোটা মোহাম্মদ,
বাঙালি বাঙালি কে ছিল
বাঙালি ছিল, কারিবুল ছিল, আর ওই ছেলের নাম কি বলে, সুমন নাকি, বসিরহাটের।
বসে রয়েছে ইয়ে ওই
নিউটাউন বা আফসার আপনজনের কাছে বল থাকলে একটা দাও।
থাইবুট্টু ছিল বলতে তার, ওরা রিজার্ভ বেঞ্চে ছিল, ভালো খেলেছে,
কালকে ভালো খেলা আছে,
শুনছি ভালো টিম আসবে, দেখা যাক।
কালকে যাওয়া।
যারা এই মুহূর্তে ফিরে যেতে চাও, ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, এরপর আর যেতে পারবে না। হাসনাবাদ স্টেশন লাস্ট ট্রেন বেরিয়ে যাচ্ছে। এখান থেকে স্টেশনের দূরত্ব মাত্র 250 মিটার,
200 মিটার।
200 মিটার, 200 মিটার। হেঁটে গেলে 1.5 মিনিট মতো লাগবে। তো যদি তোমরা ট্রেনে উঠতে চাও, ট্রেনে যেতে চাও, ট্রেন ছেড়ে দিয়েছে।
আচ্ছা রেফারি কে কে একটু বলো তো।
আর রেফারি আছে রাজু মোল্লা আর রুহুল আমিন গাজী।
আর ভ্যানোলা, ভ্যানোলা
আরে ভাই, প্রফেশনে সে যাই হোক না কেন, মুচি ম্যাথর কাওরা যাই হোক না কেন, সে এই মুহূর্তে ফুটবল মাঠে রেফারি মানে আমরা তাদেরকে রেফারি হিসেবে গণ্য করব, ঠিক আছে?
সুন্দর গোল, সুন্দর গোল, 2-0 এগিয়ে গেল খুশি একাদশ, 2-0 গোলে এগিয়ে গেল।
এই মুহূর্তে অবশ্যই রাজু মোল্লা এবং রুহুল আমিন গাজী দুজন রেফারি আছে, আর দুজন
মানে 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 বাড়ির পাশে রেফারি
গোলটা মৌদি।
না। তারপরে একটা ব্যাপার হচ্ছে, দেখো রেফারিরা যে জার্সি পরে আছে, রেফারিদের জার্সির গায়ে লেখা আছে হাসনাবাদ ফুটবল স্পন্সরের জার্সি। দেখো রেফারি পিঠে কি লেখা আছে, Hasnabad football, Hasnabad football lovers,
সবার তো প্রাইজ দিয়েছে, আমার কি দিয়েছে?
ঠিক আছে? রেফারি দুজন যে জার্সি পরেছে হাসনাবাদ ফুটবলের স্পন্সরকৃত জার্সি, অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
আমি কমেন্ট করিনি নাকি? হুম,
তালপুকুরে খাই, সিরাজপুরে খেলা হোক, হ্যাঁ বাড়ির পাশে। এ কি, এটা খুব বাজে জিনিস হলো।
গুগল খেলছে তার
হেভি খেলতে পারেন না, হেভি দুর্দান্ত সব প্লেয়ার এই খেলতে না সবাই।
ও তো গাদা খেলা খেলছে।
কোনটা
খেলাটা হচ্ছে মানে এখনো ঠান্ডা পড়েনি, না
কোন 10 নম্বরটা? হ্যাঁ
বন্ধুকে 10 নম্বর গোল খেলে ও গাদা
গরম না ঠান্ডা, বেশ মনোরম পরিবেশ। আর ঠিক সেই মনোরম পরিবেশে খেলাটাও চলছে, একেবারে মনোরমে, না উত্তেজনা আছে না ঝিমানো আছে, একেবারে মনোরম খেলা।
মানে দু গোল খেয়ে গেছে।
ওই তো ব্যাপারটা হচ্ছে এরকমই যে না এখনো ঠান্ডা পড়েনি, মনোরম পরিবেশ, সেই পরিবেশে একদম একদম মনোরম পরিবেশে খেলা হচ্ছে।
হ্যাঁ না না, ঠান্ডা হালকা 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 বলা যে হালকা
আর দর্শকরা দেখো বিন্দাস বসে আছে। এখন এত রাত হয়ে গেল, একটা বাজতে চললো, তবুও দর্শকদের মধ্যে কোনো উচ্ছ্বাস নেই, উদ্দীপনা নেই। নিজের টিম জিতে আছে, তারা তাদের সাপোর্ট করবে, সেই জন্যেই এখনো রাত জেগে বসে আছে। লম্বা শট, দেখো এখানে দড়ি এত হাই করে রেখেছে, দেখো এত হাই, এরকম থাকবে ঠিক আছে।
আগা পেনাল্টি পেলে।
তারপরও পেনাল্টি আসছে।
লাস্ট খেলায় 8-4
রিজওয়ান আহমেদ, ভবানীপুরে 18-19, out of sight. 18 এবং 19শে অক্টোবর, অর্থাৎ সামনে শনিবার রবিবার ভবানীপুর মডেল মাঠে খেলা।
হুম
আর ভবানীপুর খেয়াঘাটের মাঠে খেলা জানুয়ারির 2 এবং 3।
সমীর
ও শট। প্রতি বছরের মতো এবছরও প্রাইজ মানি বেড়েছে খেয়াঘাটের মাঠে।
ও 10 নম্বর 10 নম্বর 11 নম্বর যান
গত বছর ছিল 2 লক্ষ 2.5 লক্ষ, এই বছর 2.5 লক্ষ 3 লক্ষ। প্রতি বছর 50,000। হ্যান্ডবল, দুজন রেফারি একই সঙ্গে হুইসেল।
হ্যালো বলো। হুম,
গোল আসবে।
এই তো
ঝুরুলি কবে? ঝুরুলিতে আছে 12 এবং 13ই ডিসেম্বর,
লাল খেলেছিল, রানিং ভিডিও করছে। এটা হচ্ছে ঘন্টা
আবাহনী ক্রীড়া চক্র সিলভার কাপ।
ব্যাংকের মধ্যে রয়ে গেল পুরো তবে রয়েছে। কোচ যেমন লাগছে, কোচ দেখতে আবার বাইরে
এই ও চমৎকার হেড ছিল, মাথা ছুঁয়ে এলো বল, ক্রস বারে লাগলো।
ভালো ছিল বিয়ারি মারবে ফুলপুর বিয়ারি কত জানি
কাটাখালী ইয়ংস্টার সবুজ জার্সি 2-0 গোলে পিছিয়ে আছে এই মুহূর্তে।
এদিকে পর্ব কাটা কাটি সব ওই বেঙ্গল।
এখান থেকে ট্রফি দুটো দেখা যাচ্ছে, ওইখানে আছে দুটো ট্রফি, চমৎকার গোল্ডেন কালার ট্রফি, যথেষ্ট বড় সড়ো ট্রফি।
বাড়ি যাচ্ছে আমরা, চলো।
তো এই আকাশি কালার জার্সি যেটা খেলছে খুশি একাদশ, তারা কিন্তু সোহেলের টিম, সোহেলের টিম খুশি একাদশ 2-0 গোলে এগিয়ে। অপরদিকে সবুজ জার্সিতে যারা খেলছে তারা আছে কাটাখালী ইয়ংস্টার, এখনো গোল পায়নি, 2-0-তে পিছিয়ে। সেকেন্ড হাফের খেলা চলছে, দুটো গোল আসলেই পরিশোধ হবে কিনা সেটাই দেখার, একটা ব্যবধানও কমবে কিনা। খেলার যা পজিশন তাতে
আর কমবে না।
বলা খুব টাফ যে ব্যবধান কমবে নাকি। আরও একটা আক্রমণ, আরও একটা গোল হতে পারে। ইয়েস, পোস্টে লেগে ফিরলো আরও একবার, এই দিয়ে তিনবার পোস্টে লেগে ফিরলো বল। দেখো ওই অবস্থায় যদি বলটা আমার মোবাইলে লাগতো, আমার মোবাইল এতক্ষণে পুকুরে, বল আনতে যেত, কিচ্ছু করার ছিল না, যে গতি ছিল বলের।
একটা বড় খেলা হচ্ছে নাকি? তাই তো, একটা বড় খেলা টুর্নামেন্ট।
বলটা চলে গেছে সোজা একদম পুকুরে, ওইখানে, ওই যে বল চলে গেছে পুকুরের মাঝখানে। এরকম দৃশ্য কোনোদিন দেখাতে পারিনি লাইভে, এত বছরের লাইভে আমি এরকম দৃশ্য দেখাতে পারিনি যে বল পুকুরের মাঝখানে, আজ দেখালাম।
দেখ একটা বলের খেলা এবার কি হয়।
তো আমরা এই মুহূর্তে আছি একেবারে হাসনাবাদ রেল স্টেশনের পাশেই। এখানে যে এই যে রেলগেটের মেন যে গেট এখানে আছে, এই যে মেন গেট হাসনাবাদে একেবারে মেন ক্রসিং আছি।
এর পরের খেলা সাতপুরা রাসেল একাদশ বনাম তানিশা একাদশ।
এখান থেকে ফার্স্ট ট্রেন আর 1.5 ঘন্টা পর ফার্স্ট ট্রেন ছাড়বে। আমরা ফার্স্ট ট্রেন ধরে চলে যাব সরাসরি বাড়িতে, কারণ আমার বাড়ি যেতে গেলে নদী পেরোতে হবে, তো নদী পেরোবো না, সরাসরি
উভয় দলকে মাঠে বাইরে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি।
আমরা ট্রেনে চলে যাব।
বলটা কে তুলবে সেটাই তো চিন্তা।
না, ভাবছিলাম টিমগুলো একটু দেখবো, তো আরেকটা খেলা বাকি আছে, সেই খেলার টিমটা দেখবো কারা আছে। যদি ভালো টিম থাকে তাহলে থাকবো, না হলে হয়তো বা চলে যাব। কারণ এখানকার পরিস্থিতি এখনো পর্যন্ত একটা মাত্র বলে খেলা হচ্ছে। আর বল বয় এতক্ষণ কোথায় ছিলে বাবা, ঘুমাচ্ছিলে?
বল
আমি বলবোই না।
তো বল এসছে।
বল দিয়েছে একটা।
তোমার নাম কি?
আমার নাম আরিফ।
আরিফ। কোন পজিশনে খেলো?
Middle position.
Middle position, good.
এগুলো একটু বড়
চলো বল চলে এসছে,
নতুন বল।
নতুন বল দিয়েছে,
হ্যাঁ, এক্ষুনি সিল কাটলো।
কিচ্ছু করার নেই। দেখো বল পুকুরের মাঝখানে, আর এই অবস্থায় খেলা যদি বন্ধ থাকে তাহলে তো দর্শক থাকবে না, কারণ এখনো দর্শক আছে খেলা দেখার জন্য।
তো নতুন বলটা আমাদের দিশা মেডিকেল হল স্পন্সর করলো, ধন্যবাদ দিশা মেডিকেল হলের কর্ণধার ভাইকে।
ভালো টিম আছে কি এর মধ্যে? এরপর তোমাদের টিম আছে? এই সোহেলের টিমটা তোমাদের? সোহেল কি হয় তোমার দাদা? তুমিও তো আস্তে আস্তে মোটা হয়ে যাবে সোহেলের মতো, হবে না?
তার হাতে
যাই হোক, খুশি ইলেভেনের আমাদের যে কর্ণধার তাকে পেয়েছি। খুশি ইলেভেনের কর্ণধার
মিনি সোহেল।
না,
তুমি লাইভ করছো?
না
মিনি সোহেল না, এ হচ্ছে তোমাদের দেখাই একবার, হচ্ছে স্মল সোহেল, ঠিক আছে? আমাদের যে সোহেল একটু আগে দেখাচ্ছিলাম, এই যে রানা, Rana,
দিশা মেডিকেল হলের সহযোগী Hasnabad sports world,
Arif, Arif.
Arif, Arif, আরিফ।
খেলাধুলার সরঞ্জাম ক্রয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাদের কর্ণধার শেখর।
আরেকটা গোল আসবে কি? এই এখানে যোগ টোক নেই তো?
না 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 এখানটা
আবার নোনা পানি কোথায়?
না না
নোনা পানি না না
এই সাইডটা চোখের ভয় নেই। ক মিনিটের খেলা? 25 মিনিট হয়ে গেল তো।
না না, 25 মিনিট টোটাল খেলা হয়েছে। আমি বলছি, আমার এতে লাইভ আছে, লাইভে দেখলে বোঝা যাবে। 26 মিনিট 13 সেকেন্ড খেলা হচ্ছে, তার মধ্যে বিরতি গেছে। ওই বলতে বলতেই খেলা শেষ,
ইতিমধ্যে আমাদের তৃতীয় কোয়ার্টার ফাইনাল সমাপ্ত হলো।
বলতে বলতেই কাটাখালি সবুজ।
তৃতীয় কোয়ার্টার।